হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আর তার আগে চলো তোমাদের তারিখটা জানিয়ে দিই। আজকে দশই জুন সোমবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়ে গিয়েছে বিকেল সাড়ে চারটে। আর এখন থেকে কিন্তু আমি আমার ভিডিওটি শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের খুব খুব ভালো লাগবে, তো চলো দেখতে থাকো। এর আগের ভিডিওতে তোমাদের জানিয়েছিলাম যে আমি বাড়ি যাব, আর দেখো এই যে বিকেলবেলা এখন কিন্তু আমি রেডি হয়ে নিচ্ছি। আর এদিকে এই যে আরিয়ান সোনাকেও কিন্তু আমি একদম রেডি করে দিয়েছি। আরিয়ান সোনা তো ভীষণ খুশি, শুধু আরিয়ান সোনা না, আমরা সবাই ভীষণ খুশি তিনজনেই যে বাড়ি যাচ্ছি বলে। বেশ কদিন পর বাড়ি যাচ্ছি, ওই যে বলতে গেলে কিন্তু এক মাস হয়ে গেল, তো তার জন্য না বেশ ভালোই লাগছিল। আর এই যে আরিয়ান সোনাকে কিন্তু চশমাটাও পরিয়ে দিয়েছি, ওই যে সেদিন বহরমপুরে গিয়ে কিনে আনলাম সেই চশমাটাই পরিয়েছি। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও আমার আরিয়ান সোনাকে চশমাটা পরে কেমন লাগছে। আর এদিকে আরিয়ান আরিয়ানের পাপা তো রাস্তায় চলে গিয়েছে। আর এদিকে দেখো আমিও বেরিয়ে পড়েছি ঘরে তালা দিয়ে। ইচ্ছে ছিল যে একটু আগে বেরোনোর, কিন্তু ওই যে বেরোতে বেরোতে না পাঁচটা বেজেই গেল। কারণ ওই যে আজকে তো প্রচণ্ড রোদ গরম পড়ছে, তো বাইরে বেরোনো যেত না, এত রোদে বেরোলে কিন্তু শরীরটাও খারাপ করতো আরিয়ান সোনার, তো তার জন্যই না একটু দেরি করে বেরোলাম। আর আজকে জানো দুপুর থেকে ভিডিওটি করার ইচ্ছা ছিল, কিন্তু ওই যে আরিয়ান সোনা এত গরম পড়ছিল যে আরিয়ান সোনা প্রচণ্ডই দুষ্টুমি করছিল, মানে ওরও অস্বস্তি হচ্ছিলো এত গরমে, তো তার জন্য না আমি আর দুপুর থেকে ভিডিওটা করতে পারিনি। ওই যে তার জন্য এই যে বিকেলে যাওয়ার সময় থেকেই ভিডিওটা করছি। আর এত গরমের মধ্যে এই যে বিকেল বিকেল আসতে কিন্তু বেশ ভালো লাগছিল। ওই যে বাইকে করে আসছিলাম, ঠান্ডা হাওয়াটা যখন গায়ে লাগছিল না তখন কিন্তু বেশ ভালো লাগছিল। আর আমরা কিন্তু ওই যে করিমপুর পৌঁছে গিয়েছি, এখন কিন্তু সন্ধ্যা লেগে গিয়েছে। আর গাড়িতে আসতে আসতে না এই যে দেখো আমার সোনাটা ঘুমিয়ে গিয়েছে, বেশ অনেকক্ষণ পর ঘুমিয়েছে, ওই বলতে গেলে এক দেড় ঘন্টা পর ঘুমিয়েছে। আর এদিকে এই যে এখানে দাঁড়িয়েছি, আরিয়ানের পাপার ঘড়িটা না ব্যাটারি শেষ হয়ে গিয়েছে, তো তার জন্য ও যে বলল ব্যাটারিটা লাগাবে, তো তার জন্য এই যে দাঁড়িয়েছে। আর এই দোকানের সামনে না একটা টেবিল ফ্যান চলছিল আর চেয়ারও ছিল, তো সেখানে আরিয়ান সোনাকে নিয়ে বসেছিলাম। করিমপুর থেকে আমাদের বাড়ি যেতে কিন্তু ওই যে আধা ঘন্টা মতো লাগে, কিন্তু আমাদের না একটু দেরি হবে, একটু কেনাকাটা করব তো তার জন্য। আর এই যে দেখো আরিয়ান সোনার জন্য কিন্তু একটা ঘড়ি পছন্দ করলাম আমরা, তো সে এই যে ঘড়িটা এখন পরিয়ে দিচ্ছে, আর পরিয়ে দেখছিলাম যে কেমন লাগছে। তো পরে তো বেশ ভালোই লাগছিল। আর ঘড়িটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।
আর এই ঘড়ি কেনার আবদারটা কিন্তু আমার মায়ের। আমার মা আমাদের কাছে একটা আবদার করেছে যে আরিয়ান সোনা যখন আমার মায়ের বাড়িতে যাবে তখন ঘড়ি, টুপি আর চশমা পরেই যেন যায়। এটা আমার মায়ের খুব শখ যে এগুলো পরেই সে নাকি তার নাতিকে দেখবে। তো তার জন্য মা বলেছিল যে তোরা তোদের পছন্দ মতো আরিয়ান সোনাকে যেটা মানাবে, যেটা ভালো লাগবে তো সেটা পরেই মানে সেটা কিনতে বলেছিল। তো আমরা তো কিনে নিয়েছি, ঘড়িও কিনে নিয়েছি, আর চশমা তো সেদিনকেই কিনেছি, আর টুপিটাও না করিমপুর থেকে কিনেছি। কিন্তু এত প্রচণ্ড গরম পড়ছিল আর আরিয়ান সোনা ঘুমিয়ে গিয়েছিল, তো তার জন্য না তোমাদের দেখাতে পারলাম না। তো মায়ের ইচ্ছেটাও পূরণ করলাম। তো মা বলেছে যে এইগুলো সব নাকি আমাদের টাকা দিতে হবে না, মা দিয়ে দেবে। তো এটা মায়ের ইচ্ছে বলে কথা, ইচ্ছেটাকে তো গুরুত্ব দিতেই হবে বলো। আর এই যে এখন আমরা যে জায়গাটায় আছি এই জায়গাটার নাম কিন্তু ডাক্তারখানা মোড়। তো ওখান থেকে কিন্তু আমরা এখন মিষ্টি কিনে নিচ্ছি বাড়ির জন্য। আর এখন কিন্তু বেশ অনেকটা রাত্রি হয়ে গিয়েছে বলতে গেলে, ওই যে সাড়ে সাতটা বেজে গিয়েছে। আর জোরে জোরে না মেঘ চমকাচ্ছিল আর একটু দুটোপ করে বৃষ্টিও পড়ছিল। তো তার জন্য আমরা তাড়াতাড়ি এই যে চলে এসেছি, কিন্তু ওই যে তাও ভিজিয়ে গিয়েছি। আর এদিকে দেখো আরিয়ান সোনাকে ওর ঠাম্মা ওর দিদিভাই মিলে জামা খুলছিল, আর কারেন্ট ছিল না বলে মা কিন্তু হাত পাখায় বাতাস করছিল। তারপরে এই যে আমাদের তিনটে ছানা এখানে খেলা করছিল, এটা দেখে তো ভীষণই ভালো লাগছিল। আর তারপর কিন্তু আমি চলে এলাম ওপরে, মানে আমার ঘরে। আমার ঘরটা বেশ অনেক দিন খোলা নেই, ওই যে এক মাস আগে এসেছিলাম, তো তখন একদিনের জন্য খুলেছিলাম, তারপরে এই যে বন্ধ হয়ে আছে, তালা দেওয়া থাকে ঘরটাই। আর অনেক দিন পর ঘরে এসে কিন্তু বেশ ভালোই লাগছিল। এই যে এটা কিন্তু আমাদের বাড়ির পিছনের দিকটা। আর এই যে দেখছো এত বড় একটা জানালা, জানালাটা কিন্তু নামেই আছে, কোনো হাওয়া বাতাস কিন্তু ওই যে আসে না বললেই চলে। তো আমি তো এখনও ফ্রেশ হইনি, আমি এখন ফ্রেশ হয়ে নেব। আর তার আগে কিন্তু এই যে বিছানার চাদরটা এখন পাল্টে নিচ্ছি। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটি অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি বিছানার চাদরটা পেতে নিয়েছি। এই যে বালিশগুলোও কিন্তু এখন শোকেজের ভিতর থেকে বার করে নিলাম। আর এখন কিন্তু চলে এসেছি নিচে। আরিয়ান সোনার কিন্তু খাওয়ার সময় হয়ে গিয়েছে, তার জন্য ওই যে দুধটা জাল করে নিয়েছি। তারপরে যে খাবারটা কিন্তু আমি ঠান্ডা করছিলাম ফ্যানের তলায় বসে বসে, আর টিভি দেখছিলাম। আর আরিয়ানের পাপা কিন্তু আজকে মোবাইলটা ধরে ক্যামেরা করে দিচ্ছিল।
আর আরিয়ান সোনাকে কিন্তু এর মধ্যে খাইয়ে নিয়েছি। তারপর দেখলাম মা রান্নাঘরে রান্না করছে, তো তার জন্য চলে এলাম রান্নাঘরে মাকে হেল্প করতে। ওই যে দেখো মা ওখানে ভাত বাড়ছিল, আর এখানে কিন্তু আমি রান্না করছিলাম। মা বললো ওই যে একদম হালকা পাতলা করে ডিমের ঝোল হবে, তো সেটাই আমরা কিন্তু এখন করছিলাম। আর এই যে এখন খেতে বসে পড়েছি। আর কি কি খাবার খাচ্ছি তো সেটাও তোমাদের জানিয়ে দিই। যে এখানে আছে ঝিঙে ভাজা, তারপরে আছে ডাঁটা দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে তরকারি, আর আছে পটলের লতা ভাজা, আর ডিমের ঝোল আছে। তো এই ছিল রান্না বান্না। আর এই যে খাবার পর কিন্তু মা দিয়ে দিয়েছে দুটো মিষ্টি, যেটা আমরা এনেছিলাম, তো সেটাই খেয়ে নিয়েছি। আর এখন কিন্তু চলে এসেছি ঘরে। তো চলো ভিডিওটিও আমি এখানে শেষ করছি, ফিরে আসছি নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্টে জানিও।